মানুষ রাস্তা।
আর দেখো না, গাড়ি তো সমস্যা, গাড়ি সব দিকে।
আমি এসডিও ধর্মনগর। আমরা ভোরবেলা আজকে আনুমানিক ছয়টা নাগাদ আমাদের কাছে ইনফরমেশন আসে যে কিছু একটা কাঠ বোঝাই, ইলিগাল কাঠ বোঝাই গাড়ি আমাদের এরিয়া দিয়ে ফিরছে। তো আমরা ইমিডিয়েটলি অ্যাকশন করি। আমাদের আমরা ওই গাড়িটাকে পিছা করি। দীর্ঘদিন যাবতে আমাদের এখানে কিছু কিছু ইনফরমেশন আসছিল যে ইলিগাল সমিল পাচার হচ্ছে আমাদের এখানে। তো আমরা ইনফরমেশন কালেক্ট করি, যথারীতি তার জন্য অ্যাকশন করি। আপনি দেখতে পাচ্ছেন আজকে আমরা একটা কাঠ বোঝাই গাড়ি আমরা এখানে সিজ করেছি। সিজ করার জন্য আমাদেরকে সহযোগিতা করেছে বিওপি তারাপদর থেকে যারা আধিকারিক আছেন ওনারা আমাদেরকে সহযোগিতা করেছেন। নাইনটি সেভেন বিএসএফ তো কদমতলা পিএস থেকেও আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। তো আগামী দিনেও আমরা এই ধরনের অপারেশন জারি রাখবো। আমরা চাইছি কখনো মানে ইলিগাল টিম্বার যেন সিজ আমাদের এখান দিয়ে না হয় বা কোনো ধরনের ইলিগাল অ্যাক্টিভিটিস না হয়, সেজন্য আমরা লক্ষ্য রাখবো।
স্যার, গাড়িতে কত ফুট হইব আনুমানিক কাঠ বোঝাই রয়েছে?
আনুমানিক আশি ফুট মাল আছে।
এ কি কি জাতীয় কাঠ এটা?
এগুলি আমরা দেখতে পাচ্ছি সেগুন মেইনলি। তো
আহ, এই প্রাথমিক স্যার ধারণা কি হতে পারে, কোথা থেকে নিয়ে আসছিল এই কা- কাঠগুলি?
আমরা তো সোর্সগুলি কালেকশন করার চেষ্টা করছি, আমরা রাস্তায় এটাকে ধরেছি। তবে আমরা আমার খুব সম্ভবত পানিসাগর বা ওই এরিয়া থেকে এসছে, তো আমরা ওই এরিয়াগুলিকে আইডেন্টিফাই করার চেষ্টা করছি।